গ্রীষ্মকাল সূচনা। ভারত ষড়ঋতুর দেশ। বছরের উষ্ণতম ঋতু হল গ্রীষ্মকাল। আমাদের দেশে গ্রীষ্মকাল বলতে বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসকে বোঝায়। এই সময় সূর্যের তাপমাত্রা প্রখর হয়, চারিদিকে বিরাজ করে গরম আবহাওয়া ও অস্বস্তিকর পরিবেশ। প্রাকৃতিক আবহাওয়া। গ্রীষ্মকালে বাতাস হয় শুষ্ক, সূর্যের তাপ প্রচণ্ড বেড়ে যায়। দিনের বেলা সূর্যের তাপমাত্রা এতই প্রখর হয় যে দিনের বেলা বাইরে চলাচল করা দুষ্কর হয়ে ওঠে। প্রচণ্ড ঘাম হয়, মানুষ দিনের বেলায় যথাযথ পরিশ্রম করতে ব্যাহত হয়। চারিদিকে যেন রুদ্র ভৈরবের আগুনের ফোয়ারা বিচ্ছুরিত হয় এবং তার ভয়াল তেজে নদী, নালা, খাল, বিল, ডোবা, পুকুর ইত্যাদির জল শুকিয়ে যায়। প্রচণ্ড তাপের কারণে বিভিন্ন জায়গায় জলাভাব ও খরা দেখা যায়। তাপপ্রবাহের ফলে মানুষের সানস্ট্রোক, জলশূন্যতা, ডায়রিয়া প্রভৃতি সমস্যা দেখা যায়। গ্রীষ্মের ফলমূল। গ্রীষ্মকালে বিভিন্ন রকমের ফলমূল পাওয়া যায়। এই সময় আম, কাঁঠাল, জাম, লিচু, তরমুজ প্রভৃতি মিষ্টি রসভরা ফল পাওয়া যায়। বিভিন্ন সুগন্ধি ফুল যেমন বেল, জুঁই, চাপা, গন্ধরাজ প্রভৃতি ফুল ফোটে। শাকসবজির মধ্যে পাওয়া যায় পুঁইশাক, কুমড়ো, পটল, ঝিঙে প্রভৃতি। গ্রীষ্মকালীন উৎসব। গ্রীষ্মকালে বাংলা নববর্ষ, পয়লা বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী 25শে বৈশাখ, জামাই ষষ্ঠী ইত্যাদি অনুষ্ঠান পালিত হয়। উপসংহার। গ্রীষ্মকালের প্রচণ্ড তাপে মানুষসহ বিভিন্ন পশু পাখির শারীরিক সমস্যা দেখা দেয়। তবে গ্রীষ্মকালীন সুমিষ্ট রসভরা ফল শরীর সুস্থ রাখতে সহায়তা করে। নববর্ষ, রবীন্দ্র জয়ন্তী ইত্যাদি অনুষ্ঠান মানুষের মনে এনে দেয় আনন্দের অনুভূতি। বিদ্যালয়গুলিতে গ্রীষ্মের ছুটি পড়ে। এই সময় অনেক মানুষই পাহাড় বা সমুদ্রে বেড়াতে যেতে পছন্দ করেন। বর্ষা ঋতুর আগমনে মানুষের মন আবার নতুন ছন্দে মেতে ওঠে।